এত বড় মাছের মাথা, তাই আমাকে এক পাশ করে ভেজে নিতে হচ্ছে। তেল গরম করে আমি মাছের মাথা দিয়ে দিয়েছি। আর মাছের মাথায় আমি আগে থেকেই নুন হলুদ মেখে রেখেছিলাম। আর এই মাছের মাথা গিফটে পাওয়া। মাছের মাথাটা অনেকটা বড় বলে আমার ছোদ্দা শখ করে রেখে দিয়েছিল যে আমি রান্না করব, তাই আজকে সেই মাছের মাথার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই বাটিতে গোবিন্দভোগের চাল ভিজিয়ে রেখেছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, আদা, কাজু, রসুন, টমেটো আর লাল পাকা লঙ্কা। অল্প পরিমাণে জল দিয়ে সব মশলা আমি একসাথে পেস্ট করে নেব। ওই মাছ ভাজার তেলেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখন আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম পেস্ট করে নেওয়া মশলা। আমি এই রান্নাতে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম মিট মশলা। সব মশলা একসাথে ভালো করে কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে জল। এখন কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। এখন আমি দিয়ে দিলাম ভেজে নেওয়া আলুগুলো, দিয়ে দিলাম ভিজিয়ে রাখা গোবিন্দভোগের চাল। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথা যেহেতু বড় ছিল তাই নাড়াচাড়া করতে আমার ভীষণ অসুবিধে হচ্ছিল, তাই আমি মাছের মাথাগুলো একটু ভেঙে নিচ্ছি। মাছের মাথা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। এখানে আমি স্বাদের জন্য গুড় দিচ্ছি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
আর সুন্দর স্মেলের জন্য দিয়ে দিলাম ঘি। আমি রান্নাতে বেশিরভাগ গুড় ব্যবহার করার চেষ্টা করি, তাই এখানেও চিনির পরিবর্তে গুড় ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আর যারা ব্যবহার করবেন না তারা স্কিপ করবেন। ব্যাস, তৈরি করে নিলাম মাছের মাথার মুড়ি ঘন্ট। চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।